আওয়ামীলীগ সরকারের একটি সিদ্ধান্ত বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
বর্তমান অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেহেতু সংবিধান অনুযায়ী অবৈধ সরকার।
এইখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অ্যাকশন শুরু হয়েছে এবং বর্তমান সরকারের বিরুদ্ধে আপনারা দেখতে পাবেন। এদিকে আজ শেখ হাসিনার একটি সিদ্ধান্তে ডক্টর ইউনুসের রাতের ঘুম হারাম হয়েছে। সে নিজের ক্ষমতা হারাচ্ছে আমেরিকা আওয়ামী লীগকে সাপোর্ট করে। সন্ধ্যার পর তুলকালাম শুরু, দেশ অস্থিতিশীল হয়েছে।
বাংলাদেশে বিরাট ঘটনা ঘটছে। রাজনীতি থেকে বিএনপি পুরোপুরি মাইনাস হয়ে যাবে এবং বিএনপির জায়গায় নতুন রাজনৈতিক শক্তি দাঁড়াবে, এরকম একটা ফর্মুলা চলছে।
এবার শেখ হাসিনা পুরোপুরি নিষিদ্ধ।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাবাহিনী উপযুক্ত সময়ে অ্যাকশনে নামবে এবং সংবিধান ও আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে।
সরাসরি অ্যাকশনে মাঠে নেমেছে সেনা সদস্যরা। দেশের সার্বভৌমত্ব রক্ষায় চুল পরিমাণ ছাড় দেবে না বাংলাদেশ সেনাবাহিনী।
নির্বাচনের সময়সীমা যত সামনে আসছে, দিনক্ষণ যত এগিয়ে আসছে, তত বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে নির্বাচন নিয়ে, সেই পরিস্থিতি যেন ঘোলাটে হয়ে যাচ্ছে। ঘোলাটে হয়ে যাচ্ছে বলতে এখানে যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে সেই সকল রাজনৈতিক দলসমূহ
গত 5ই আগস্ট থেকে আজকের পর্যন্ত এনসিপির মধ্যে কি যে একটা উলটপালট চলছে, যা যারা এনসিপিতে নীতি নির্ধারক আছে তাদেরকে ছাড়া বাসায় প্রকাশ করতে পারবে না। এনসিপি কার্যত দুইটা পক্ষ হয়ে গেছে, নাহিদ ইসলাম, আক্তার হোসেন।
বদল হওয়া বাংলাদেশ কি আদৌ ভালো রয়েছে, নাকি বাংলাদেশ ফের পূর্ব পাকিস্তানে ফিরতে চাইছে, নাকি 1975 সালে ফিরতে চাইছে তারা, এমন নানা প্রশ্ন উঠে আসছে।
শেখ হাসিনার কয়েকটি সিদ্ধান্তে দেশ ইতিমধ্যেই তুলপাড় হয়েছে এবং ডক্টর ইউনুসের রাতের ঘুম হারাম হয়েছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামীলীগ কর্মীরা নতুন একটি পদক্ষেপ নেয় এবং এই পদক্ষেপটিতে বাংলাদেশের মধ্যে তুলপাড় পরিস্থিতি ঘটে। সন্ধ্যার পর কিন্তু ঢাকার মধ্যে তুলকালাম কাণ্ড হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। শেখ হাসিনার পদক্ষেপে ডক্টর ইউনুসের উপর যে প্রভাব পড়তেছে এবং দেশের রাজনীতির প্রেক্ষাপটে বিভিন্ন নতুন ঘটনা যে ঘটতেছে, এই ঘটনাগুলো কোথা থেকে হচ্ছে এবং কিভাবে হচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। দেশের রাজনীতির সকল আপডেট এবং এই নিয়ে আলোচনা সমালোচনা। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় যাচ্ছি। এই আলোচনাগুলো দেখলেই আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন দেশের সকল আপডেট।
নতুন করে একটি কূটনৈতিক স্তরে সংকটে জড়িয়েছে বাংলাদেশ, যেখানে আওয়ামীলীগ সরকারের একটি সিদ্ধান্ত বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার ডোনাল্ড ট্রাম্পের চাপে বাংলাদেশ টাকা মিটিয়ে দেওয়ার পরও অধরা রয়ে গিয়েছে বিপুল অর্থের হেলিকপ্টার। প্রায় 4 বিলিয়ন টাকার একটি প্রতিরক্ষা চুক্তি যেন না ঘাটকা না ঘাটকা অবস্থাতে রয়েছে। টাকা দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু হেলিকপ্টার এখনো বাংলাদেশের মাটি স্পর্শ করতে পারেনি। কারণ হিসাবে জানা যাচ্ছে আমেরিকার নিষেধাজ্ঞা রয়েছে।
জানা যাচ্ছে, আওয়ামীলীগ সরকারে থাকাকালীন দেশের সন্ত্রাস বিরোধী অভিযান এবং পুলিশের সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে রাশিয়ার রাষ্ট্রীয় সংস্থা জেএসসি রাশিয়ান হেলিকপ্টার্সের সঙ্গে যুক্ত দুটি Mi-171A2 মডেলের হেলিকপ্টার কেনার চুক্তি হয়েছিল। এমনকি $3 বিলিয়ন পরিশোধ করা হয়েছে। আমেরিকার নিষেধাজ্ঞার জেরে সেটি আটকে রয়েছে। আর এই পরিস্থিতিতে চুক্তি বাতিল করলে বিপুল ক্ষতি হবে বাংলাদেশের। আর চুক্তি বহাল রাখলে আমেরিকার সঙ্গে কূটনৈতিক স্তরের সম্পর্ক খারাপ হবে বাংলাদেশের। ফলে একটা কঠিন পরিস্থিতিতে পড়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। জানা গিয়েছে, 2018 সালে হেলিকপ্টার কেনার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, তবে সেটি করোনা মহামারীর কারণে সম্পন্ন হয়নি। এরপর 2021 সালে 10ই ফেব্রুয়ারি পুলিশের সদর দপ্তরে রাশিয়ান হেলিকপ্টার্সের সঙ্গে যুক্ত একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। এমনকি জানা যায়, ওই বছরে অক্টোবরে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির চুক্তিটি অনুমোদন করে এবং নভেম্বরে ওই চুক্তি সই করা হয়। এবং সেই সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 2023 সালের এপ্রিল ও ফেব্রুয়ারি মাসে এই হেলিকপ্টারগুলি বাংলাদেশে আসবে, কিন্তু তার আগেই একাধিক প্রতিদ্বন্দ্বী তৈরি হয়। জানা গিয়েছে, 2021 সালের এপ্রিলে রাশিয়ার বিভিন্ন প্রতিরক্ষা প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা। প্রশ্ন উঠছে, কেন সেই সময় বাংলাদেশের সরকার নিষেধাজ্ঞার পরও সই করে এবং টাকা পরিশোধ করে দেয়? যদি ওই পরিস্থিতিতে বাংলাদেশের সরকার আমেরিকার সঙ্গে আলোচনা করে বিষয়টি সমঝোতা করতে চাইছে, আমেরিকাকে বোঝাতে চাইছে হেলিকপ্টারগুলো সামরিক নয়, বরং দুর্যোগ ব্যবস্থাপনায় বেসামরিক কাজে ব্যবহার করা হবে। তবে আমেরিকার সঙ্গে সংঘাত বাঁধলে চরম বিপদে পড়বে বাংলাদেশ, যেটা ঘিরে বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে দিচ্ছে।
বাংলাদেশে বিরাট ঘটনা ঘটছে। রাজনীতি থেকে বিএনপি পুরোপুরি মাইনাস হয়ে যাবে এবং বিএনপির জায়গায় নতুন রাজনৈতিক শক্তি দাঁড়াবে, এরকম একটা ফর্মুলা চলছে। এটা আমি বলছি না, এটা বলছে বিএনপির চান্দাব্বাস। চান্দাব্বাসকে আপনারা জানেন, মির্জা আব্বাস। মির্জা আব্বাসের নতুন নাম চান্দাব্বাস, কারণ চান্দাবাজি তার মূল রাজনীতি। ঢাকার আনাচে কানাচে ঢাকার একটা অংশের চান্দাবাজি পুরোপুরি এই চান্দাব্বাসের নিয়ন্ত্রণে। চান্দাব্বাস সম্পর্কে কিছু কথা বলতে হয়। তিনি কে? গরুর হাটের দালালি করে, গরুর হাটের ইজারাদারি করে একজন সিঙ্গারা এবং পুরিওয়ালার ছেলে দুর্নীতি করে, চুরি করে, লুটপাট করে ব্যাংকের মালিক হয়েছে। কত বড় চোর হলে এটা সম্ভব? গরুর হাটের ইজারাদারি আর গরুর হাটের দালালি করে একজন ভূমিহীন সিঙ্গারা পুরি বিক্রেতার ছেলে ব্যাংকের মালিক হয়। আপনি চিন্তা করেন কত বড় চোর। এই হচ্ছে সেই মির্জা আব্বাস। পিনাকি ভট্টাচার্য যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যে প্রমাণ দেখিয়েছেন, সোহরাওয়ার্দী কলেজ থেকে থার্ড ক্লাসে ডিগ্রি পাশে চান্দ আব্বাস, এর পাল্টা কোনো জবাব এখন পর্যন্ত দিতে পারেনি। মানে এটা প্রমাণিত। নির্বাচনের সময় দেখবেন এগুলো একদম পয়েন্ট টু পয়েন্ট জনগণের কাছে পৌঁছে দেওয়া হবে। এই চান্দ আব্বাস বলছেন, দেশকে বিরাজনীতিকরণের নতুন -2 ফর্মুলা সক্রিয়।
এর মানে কি? বিরাজনীতিকরণ মানে কি? যে এই প্রচলিত যে রাজনৈতিক শক্তি, এখন -2 বলতে তো আরেকটা দল আছে, 2টা বাদ দিলাম, -2-র একটা অংশ হচ্ছে বিএনপি। এর মানে বিএনপি কে রাজনীতি থেকে একদম মাইনাস করে দেওয়ার ফর্মুলা দেশে চলমান, এটা বলছেন। এটা কি সত্য? হ্যাঁ সত্য। কিভাবে সত্য আমি আসি সেদিকে। তার আগে বলি যে -2 মানে রাজনীতি থেকে দুইটা দল বাদ যাবে, আর -2 এটা 111-এর একটা টার্ম, এই কারণে বলছেন। আরে ভাই, -2-র অর্ধেক তো 50% তো বাস্তবায়ন হয়ে গেছে। যেমন আওয়ামী লীগ রাজনীতিতে নেই, এখন আপনি কি -2 বলে কেন কান্নাকাটি করছেন? আওয়ামী লীগকেও ফিরিয়ে আনতে চাইছেন? হ্যাঁ, বিএনপি এটা মনে করে যে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশে বিএনপি থাকবে না, কারণ আওয়ামী লীগ বিএনপি দুই দল মিলেমিশে লুটপাট করবে রোটেশনে। আর আওয়ামী লীগ যদি না থাকে, আমি যে একটা কথা প্রায় বলি যে রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে, নইলে রাজনীতি হয় না। এখন বিএনপি জনগণের সামনে কি বলবে? যেমন আগে বলতে পারতো ভাই আমি খারাপ, আমি চাঁদাবাজি করি, ঠিক আছে, কিন্তু তারপর আওয়ামী লীগ এই দিক থেকে আরো বেশি খারাপ, আওয়ামী লীগ না আমাকে ভোট দেন। আর বাস্তবে এটাই যে সব দিক বিবেচনায় আওয়ামী লীগ বিএনপির চাইতে খারাপ, কিছু কিছু দিক হয়তো বা বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ, কিন্তু ওভারঅল মার্কিং করলে আওয়ামী লীগ বিএনপির চাইতে খারাপ। তো এই জায়গাটায় বিএনপি ভোট পেত যে না যাই হোক অ্যাটলিস্ট এরা আলেম ওলামাদের উপর নির্যাতন করে না, এরা চুরি করলেও এই দিকটা একটু ভালো আছে, হুজুরদের সাথে ভালো সম্পর্ক, এরকম দুই একটা উপাদানের কারণে তারা ভোট পেত। কিন্তু এখন বিএনপি কি বলবে? সবচাইতে খারাপ যে সে তো পালাতক। এখন জামাত চরমোনাই এনসিপি কি বলতে পারবে ওরে ভাই ওরা খারাপ আমি ভালো আমাকে ভোট দেন, বা আমি একটু কম খারাপ আমাকে ভোট দেন, এ বলার জায়গা নেই। এর মানে বিএনপির চাইতে খারাপ কোনো প্রতিপক্ষ রাজনীতিতে নাই, যার ফলে বিএনপির অস্তিত্ব এমনিতেই থাকে না। আর আওয়ামী লীগ চলে গিয়েছে মানে বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা চলছে, সেখানে লুটপাটের রাজনীতি চলবে না। এই জন্য হয় বিএনপিকে ভালো হয়ে যেতে হবে, নইলে বিএনপিকে রাজনীতি থেকে বিদায় নিতে হবে, দুইটা।
একদিকে আদালত সংশ্লিষ্ট সম্প্রচারকে রাষ্ট্রীয় পর্দায় লাইভ দেখাবে, আর অন্যদিকে অভিযুক্ত বা সমালোচিত পক্ষের যে কোনো বক্তব্যকে আগেভাগেই অপপ্রচারযোগ্য ঘোষণা করবে। এটা হচ্ছে বাছাই করা স্বচ্ছতা, যেখানে নাগরিকের তথ্য দেওয়া হয় কেবল সেই মাত্রায় যেটুকু সরকার নিজের পক্ষে নিরাপদ মনে করে। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয় না। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়, এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচারের ব্যবস্থা বাধ্য করা হচ্ছে টিভিগুলোকে প্রচার করার জন্য। এই পদক্ষেপ শুধু একজন রাজনীতিকের বিরুদ্ধে নয়, এটি দেশ জুড়ে প্রশ্ন করার অধিকারকেই শর্তারোপ করেছে। একটি ব্যক্তির যাবতীয় বক্তব্যকেই আগামভাবে অবৈধ সম্ভাবনার মানে অবৈধ করে দেওয়া, তার মানে বা অবৈধ সম্ভাবনার ঝুড়িতে ঢেলে দেওয়া নীতিগতভাবে ভুল এবং রাজনৈতিকভাবে বিপজ্জনক। কানাডা প্রবাসী সিনিয়র সাংবাদিক শওকত আলী সাগর লিখেছেন, ঘৃণা ছড়ায় শেখ হাসিনার এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার প্রধান উপদেষ্টার অফিস থেকে রীতিমতো বিবৃতি দিয়ে জানানো হয়েছে, কোনো গণমাধ্যম শেখ হাসিনার বক্তৃতা প্রচার প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাৎক্ষণিক শব্দটির প্রতি খেয়াল রাখুন। খেয়াল করবেন, সরকার হুঁশিয়ার করে দিচ্ছে ব্যবস্থাটা হবে তাৎক্ষণিক। শেখ হাসিনার বিরুদ্ধে কোনো অভিযোগই এখন বিচারিক আদালতে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয়নি। বিচারাধীন কোনো বিষয় নিয়ে আদালতে উপস্থাপিত বক্তব্য প্রকাশে নিষেধাজ্ঞা আরো প্রচলিত চর্চা। সেক্ষেত্রে নির্দিষ্ট মামলায় আদালতের উপস্থাপিত সব তথ্যই প্রকাশের আওতার বাইরে থাকে। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়। এমনকি আমি বলছি কথা শওকত আলী সাগর লেখেননি, এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচারের ব্যবস্থা বাধ্য করা হচ্ছে টিভিগুলোকে প্রচার করার জন্য। আসছি পরের কথায়। তিনি লিখেছেন, কিন্তু অভিযুক্তের বক্তব্য আইন করে হুমকি দিয়ে বন্ধ রাখতে বাধ্য করা হয়। শেখ হাসিনার বিচারের গ্রহণযোগ্যতার ক্ষেত্রে এটি একটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকবে বলে আমার ধারণা। বাই the way, বাংলাদেশের পত্রপত্রিকা, টেলিভিশনের দর্শক শ্রোতা এখন গুরুত্বপূর্ণ কোনো পর্যায়ে নেই। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয় না। আমার তো মনে হয় শেখ হাসিনার বক্তৃতার প্রচার অবাধ করে দিলে সেটি বরং শেখ হাসিনার গ্রহণযোগ্যতাকে প্রশ্নের সম্মুখীন করবে। তিনি তার বিরক্তি উদ্রেককারী বক্তৃতার ধরনে তেমন কোনো পরিবর্তন এনেছেন বলে কোনো খবর পাইনি। সাগর বলেছেন সব কথা। সাগর যে কথাটি এখানে বলেননি তা আমি স্পষ্ট ভাষায় বলছি। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে নির্দেশনা দিয়েছে, গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য, অডিও বা ভাষণ সম্প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, এটি মূলত ফ্যাসিবাদী পদক্ষেপ। কারণ এটি মত প্রকাশের জায়গা সংকুচিত করার একটি সংগঠিত প্রয়াস, যেখানে রাষ্ট্র আইনকে ঢাল বানিয়ে জনপরিসরে একক বয়ান চাপিয়ে দিতে চায়। গণতন্ত্রের প্রথম শর্তই হলো বিতর্ক এবং ভিন্ন মতের স্বীকৃতি। সেখানে সমগ্র গণমাধ্যমকে আগে ভাগে সতর্ক করে নির্দিষ্ট একজন নেতার যে কোনো বক্তব্যকে সামগ্রিকভাবে নিষিদ্ধ অথবা অপরাধের সাথে জুড়ে দেওয়া হলো প্রায়র রিস্ট্রেইন্ট, যা কেবল স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় স্বাভাবিকভাবে ব্যবহার করা হয়ে থাকে বা ব্যবহার করে থাকে। এটি ভুল তথ্য ঠেকানোর কোনো সূক্ষ্ম সার্জারি নয়, এটি কুঠারের কোপ বা কুড়ালের কোপ, যাতে ভালো মন্দ সত্য মিথ্যা সব একসঙ্গে কাটা পড়ে গেল। আমি জানি সরকার বলবে নিরাপত্তা, স্থিতিশীলতা, বিচার প্রক্রিয়ার মর্যাদা রক্ষা, এইসব কারণে এরকম নির্দেশনা দেওয়া হয়েছে বা দেওয়া দরকার। কিন্তু প্রশ্ন হলো, একটি গণতান্ত্রিক রাষ্ট্র কি একসঙ্গে দুটি বিপরীত কাজ করতে পারে কিনা? একদিকে আদালত সংশ্লিষ্ট সম্প্রচারকে রাষ্ট্রীয় পর্দায় লাইভ দেখাবে, আর অন্যদিকে অভিযুক্ত বা সমালোচিত পক্ষের যে কোনো বক্তব্যকে আগে ভাগেই অপপ্রচারযোগ্য ঘোষণা করবে। এটা হচ্ছে বাছাই করা স্বচ্ছতা, যেখানে নাগরিকের তথ্য দেওয়া হয় কেবল সেই মাত্রায় যেটুকু সরকার নিজের পক্ষে নিরাপদ মনে করে।
বাংলাদেশ পাকিস্তান এই মুহূর্তে কূটনৈতিক যে সম্পর্কগুলো আছে বা G2G, government to government, Sarkar two সরকারের যে সম্পর্ক, স্বাধীনতার 54 বছরের ইতিহাসে বিরল এক অবস্থানে আছে। ইউনূস সরকার আসার পর পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পাকিস্তানি কূটনীতিক মন্ত্রীদের এই দেশে আসা বা সেনাবাহিনী থেকে শুরু করে অনেক কিছুই এখানে ব্যাপক আকারে ঘটছে।
এর মাঝখানে নতুন করে যে আলোচনা আছে সেটা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির যিনি চেয়ারম্যান আছেন জেনারেল শাহির শামদাদ মির্জা, তিনি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন। কি করছেন? তার সাথে আবার সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর quarter master general lieutenant general Mohammad Faizur Rahman. দুজনেই দুই দেশকে প্রতিনিধিত্ব করা সামরিক সংস্থাগুলোর খুবই ঊর্ধ্বতন লেভেলের কর্মকর্তা। এর মাঝখানে গতকালকে পাকিস্তানের সম্ভবত বাণিজ্য মন্ত্রী আবার বাংলাদেশে আসছেন, ব্যবসা বাণিজ্যের দ্বারটা আরো একটু প্রসার করতে চাচ্ছেন। এখন বাণিজ্য মন্ত্রী বাণিজ্য বাড়ানোর চেষ্টা করছেন, আর যিনি সামরিক কর্মকর্তা তিনার সাথে আমাদের বাংলাদেশের সেনা অফিসার যিনি ছিলেন বা সেনা বাহিনীর মুখপাত্র হিসেবে যিনি কাজ করেছেন, একটা নতুন চুক্তি হতে যাচ্ছে। তো চুক্তিটা কোনটা আসুন দেখি। পাকিস্তানের আইএসপিআর তারা বলছে যে দুই সামরিক নেতা, বাংলাদেশ এবং পাকিস্তানের দুই ঊর্ধ্বতন সামরিক নেতা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। এই মুহূর্তে এশিয়া জুড়ে উত্তেজনা আছে, তবে পাকিস্তানের সাথে আমাদের কোনো সীমানা নেই। আঞ্চলিক নিরাপত্তা এখন কোনটা সেখানে মিন করা হয়েছে আমি বুঝি নাই, তবে যেহেতু একই আমরা একটা জোনাল এরিয়া মানে এশিয়া, তো সেদিক থেকে হয়তো হইতে পারে। এবং প্রতিরক্ষা ও নিরাপত্তা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা, পাকিস্তানেরও প্রতিরক্ষা, বাংলাদেশের প্রতিরক্ষা, বাংলাদেশেরও নিরাপত্তা, পাকিস্তানেরও নিরাপত্তা। এখানে অনেক ধরনের জঙ্গি গোষ্ঠী কাজ করে, নানান ধরনের কিন্তু অ্যাক্টিভিটিস ঘটে। তো এক্ষেত্রেও দ্বিপাক্ষিক সহযোগিতা আরো জোরদার করার ব্যাপারে আপনার একমত হয়েছে, মানে পাকিস্তান এবং বাংলাদেশ একমত হয়েছে। জেনারেল মির্জা পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে বলে উল্লেখ করেন। এটা সত্য। আওয়ামী লীগ সরকার থাকাকালীন ভারতের সাথে যে সম্পর্ক ছিল, ইউনূস সরকার আসার পরে অধিকাংশ ক্ষেত্রে আমরা পাকিস্তানের সাথে বিভিন্নভাবে এই সম্পর্ককে উন্নতির কিন্তু ধাপগুলো দেখতে পাচ্ছি, রাজনৈতিক, সামরিক, কূটনৈতিক। আবার যেমন বাংলাদেশের অনেক কূটনীতিকরা তারা পাকিস্তান যেতে এখন আর নাকি ভিসাই লাগবে না, পাকিস্তানও নতুন সুযোগ সুবিধা দিচ্ছে বাংলাদেশের জন্য। ইভেন শিল্প খাতে সহযোগিতা সহ নতুন ক্ষেত্রে সহযোগিতার সুযোগ অন্বেষণের উপর জোর দেন। অন্বেষণ অর্থ কি আসুন একটু দেখি জানি কিনা, কারণ নিউজ দেখতে গেলে মাঝে মাঝে জানা লাগে, এটা লাস্টে বলতেছি। তো আমার মনে হয় যে এখানে অনেক সুযোগ আছে যেটা অন্বেষণ করা যায়, এতে দুই দেশেরই প্রফিট হবে, ব্যবসা বাণিজ্য। এখন গ্লোবালাইজেশনের যুগ, পাকিস্তানের সাথে কোনো ব্যবসা করলে যদি আমার দেশে লাভ হয় আমি সেটার পক্ষে, পাকিস্তান থেকে কোনো সামরিক ইকুইপমেন্ট কিনে যদি বাংলাদেশের লাভ হয় আমি সেটার পক্ষে, কারণ টাকা দিয়ে তো কিনবো ভাই, মাগনা তো কিনে নাই, ভারত থেকেও কিনছি। সো যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর। তবে সিকিউরিটি সিস্টেম সহ জাতীয় নিরাপত্তা সহ অনেক কিছু আছে যেগুলা বিদেশ থেকে কেনা উচিত না। তো জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান যিনি বাংলাদেশের আছেন, তিনি বলছেন পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের আত্মত্যাগের কথাও তিনি স্মরণ করেছেন। পাকিস্তান অবজারভেশন থেকে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে, শেখ হাসিনার বিভিন্ন পদক্ষেপ নিয়ে হয় এবং দেশের মধ্যে যে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।